সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি চলনবিল অধ্যুষিত গ্রাম সাতপুকুরিয়া। সাতপুকুরিয়া বাজারে আছি আমরা। তো দেখতেছেন নৌকা বানানোর মহোৎসব চলতেছে। চলুন আমরা কথা বলি ওনাদের সাথে। তাহলে নৌকা তৈরি করতে খরচ কিরকম পড়ছে এখন?
12-13।
12-13 হাজার। কি কাঠ?
নৌকার আছে।
কি এটা কি কাঠ দিয়ে তৈরি হচ্ছে? ইউক্যালিপটাস। মানে 13-14 হলেই মোটামুটি চলে যাচ্ছে। ডিঙি নৌকা এগুলো কয় হাত বাবা?
এটা 13.5।
13.5 হাত। সাতপুকুরিয়া বাজার ডিঙি নৌকা তৈরি করতেছে মিস্ত্রি আমাদের কাকা। কাকার নাম কি বলে দেন?
মোস্তাফিজুর।
মোস্তাফিজুর রহমান। আর এই যে মোস্তাফিজুর রহমান রতন, যদি গোটা নাম কই একবারে তাহলে দুজনের নাম হয়ে যায়। সুন্দর নৌকা তৈরি হচ্ছে। কেউ যদি নৌকা তৈরি করে নিতে চান কাকার সাথে যোগাযোগ করলেই হবে।
সাতপুকুরিয়া।
সাতপুকুরিয়া বাজার। তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ফেসবুকে, বা কমেন্টসে নাম্বার দেওয়া থাকবে, বা কমেন্টসে নাম্বার চাবেন তাহলে পরে দিব আমরা।
মিস্ত্রি মিস্ত্রি।
এরপরে এই সাইড দিয়ে কি টিন দিবেন?
হ্যাঁ,
মেলা কাজ। স্টিলের নৌকার খরচ তো মনে হয় মেলা। সামনে একটা স্টিলের নৌকা দেখা যাচ্ছে। স্টিলের নৌকা 60,000 খরচ পড়ছে। এটা স্টিলের নৌকা। এইদিকে আরেকটা নৌকা তৈরি হচ্ছে, প্লেন শিট নিয়ে একদম সব রেডি। নৌকার এগুলা হচ্ছে যে কাঁচামাল। এই যে আমার আরেক কাকা মিস্ত্রি, বিশাল ব্যস্ততার সময় পার করেছে, নৌকা বানাতে বানাতে জীবন শেষ। আরেকজন মুরব্বী আছে আমাদের।
কোনো লড়তে পারছি না রে ভাই, কোনো লড়তে পারছি না।
কাজের চাপ, এখন কাজ করেন, পরে শুকনা মৌসুমে, পরে শুষ্ক মৌসুমে নেড়েন, এখন ব্যবসা করেন। আচ্ছা, আপনাদের এই নৌকা কতদিন তাও টিকে? 5-7 বছর যায়, 10 বছর যায়? কাঠের গুলা 4-5 বছর যায়। তাহলে এই স্টিলের গুলা 20-30 বছর যায়।
অমর অমর।
ও না হলেও এটা ইয়া পরে ভাঙাড়িতে বেচা যায়, ওই জন্য 40-50 হাজার খরচ নাকি ওগুলা? 60,000 খরচ হচ্ছে। লোহা তো লাগছে, লোহা লাগিছে কতটুক? লোহা কতটুক লাগিছে এটা? এটা এই নৌকা, এই যে লোহার নৌকা, লোহার ডিঙি নৌকা। হুম, আমরা হচ্ছে এখানে দেখলাম যে টেকসই মনে হয় ওইটার 20-25 বছর আর এগুলার 7-8 বছর।
কোনটা ওটা ওটা মেলা দিন মানে বহুদিন 30 বছর তো যাবি।
হ্যাঁ নৌকা খরচই তো আকাশ পাতাল, কই 13,000 টাকার কই 60,000 65,000।
আর ভাঙিয়ে গেল লড়তাম আছে।
তা ভাঙড়ি হিসেবে বেচতে পারবি।
হাতে বললে লাখ টাকা, বাঁচলে লাখ টাকা।
হ্যাঁ কথা সত্যি। তো এই ছিল আমাদের ভিডিও। সবাই এরকম নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, ফলো করবেন আমার এই চ্যানেল বা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ। তো আজকের মতো ভিডিও এতটুকুই। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।